আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব যে আপনারা এজেন্সি কিভাবে কাজ করতে পারবেন, মাস্টার এজেন্ট এবং sub-agent নিয়ে আপনারা কাজ করবেন, ঠিক আছে। আমি যেমন এই যে মাস্টারের জন্য অ্যাপ্লাই করার জন্য এই যে অফিসিয়াল এটা হচ্ছে পেজ, এখান থেকে মূলত ই করতে হবে, অ্যাপ্লাই করতে হবে বিকাম অ্যান এজেন্ট, ঠিক আছে। তো আপনারা এখান থেকে দেখবেন এই যে ম্যানেজারের লিঙ্ক, ঠিক আছে, এই যে এটা হচ্ছে ম্যানেজার লিঙ্ক। অবশ্যই এখান থেকে এখন তারা রেসপন্স করতেছে না, অবশ্যই এইখানে আপনাদের টাকা বিনিয়োগ করতে হবে। টাকা ছাড়া কিন্তু আপনারা এখানে কি করতে পারবেন না, কারণ তারা মিলিয়ন মিলিয়ন টাকা খরচা করে এই একটা ওয়েবসাইট তৈরি করছে, তাদেরকে তারা কাজ করে এজেন্টের থেকে টাকা নেয়, ঠিক আছে। এজেন্ট আবার সেই অর্থ দিয়ে বিজনেস করে, করার পরে ওই কমিশন পায়, সেটা এজেন্টের লাভ, এবং এজেন্টের টাকা কোম্পানি নিচ্ছে, এটা কোম্পানির লাভ। আপনারা যদি কোম্পানিকেই না দেন তাহলে কোম্পানি এত মিলিয়ন মিলিয়ন টাকা খরচা করে এত কিছু কইরা আপনাদেরকে ফ্রিতে কোনো কিছু দিবে? এই এই চিন্তাটা আপনার মাথা থেকে রিমুভ করে ফেলেন, ক্যান্সেল করে ফেলেন, ঠিক আছে। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা নাম দিবেন একটা, আর এখানে ইমেল দিবেন, আর এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এখানে কান্ট্রি যেমন বাংলাদেশ, ঠিক আছে। এখানে আপনার ফোন নাম্বার দেওয়ার পরে এখানে WhatsApp বা টেলিগ্রাম, আমি সাজেস্ট করবো যে আপনারা টেলিগ্রাম দিলেই ভালো হয়, ঠিক আছে। তারপর টেলিগ্রামের user name at the at the rate দিয়ে আপনি বসাই দিবেন বা কপি করে দেবেন, দিয়ে সাবমিট করে দিলে কিন্তু আপনার অ্যাপ্লাইটা ওনাদের কাছে চলে যাবে, ওনারা দেখবে, ঠিক আছে। দেখার পরে বিশ দিন, পনেরো দিন বা এক মাস বা নাও আসতে পারে, ঠিক আছে। যেহেতু এখন বর্তমানে রেয়ার, এটা এটা এখন দিচ্ছে না, ঠিক আছে। আর সাবের ক্ষেত্রে বলি, সাবের ক্ষেত্রে ওই একই, আমি যখন মনে করেন যে ওই আপনার যারা আর কি নিবেন অ্যাকচুয়ালি কথাগুলো তাদের জন্য বলতেছি, যারা অযথা বিরক্ত করবেন তারা আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই, দেখবেন না, ঠিক আছে, দয়া করে দেখবেন না, ঠিক আছে। সো প্রথমে আমি আপনার আমার রেডি অ্যাপটাতে যাবো একটু, যাওয়ার পর এই যে দেখেন আমার কমিশনটা দেখেন, একটু খেয়াল করেন, এই যে এখানে এটাতে প্রায় এক লক্ষ তিন হাজার বত্রিশ টাকা আমি কমিশন ব্যালেন্স পাইছি, ঠিক আছে। তো এইভাবে আরো আছে কমিশন ব্যালেন্স, আমি জাস্ট এটা দেখালাম আপনাদেরকে, ঠিক আছে। তো আপনারা যারা sub-agent নেবেন, ঠিক আছে, সাব আমি দেখাইতেছি কি কি লাগে, কি কি প্রয়োজন আপনাদের, ঠিক আছে। তো আমার একটু WhatsApp এ যাইতে হবে। তো বাড়তি মানে অতিরিক্ত বিরক্ত আপনারা দয়া করে করবেন না, কারণ এখানে বিনিয়োগ করতে হবে, বিনিয়োগ ছাড়া কোনোভাবে সম্ভব না। আপনি ডকুমেন্ট দিলেন, সবকিছু দিলেন, কিন্তু টাকা দিলেন না, তাহলে আপনার অ্যাকাউন্ট কিভাবে হবে আমাকে বলুন, ঠিক আছে। আমার কাছে আমাকে কোনো চার্জ দিতে হবে না আপনাকে, ঠিক আছে। তবে মাস্টার যদি নিতে চান তবে সেক্ষেত্রে আমাকে পাঁচ হাজার টাকা চার্জ দিতে হবে, কাজের আগে আড়াই আর কাজ শেষে আড়াই, ঠিক আছে, পাঁচ হাজার টাকা। যদি মাস্টার আমার মাধ্যমে কমপ্লিট করতে চান আমি কমপ্লিট করে দিব, কিন্তু আমার তো অনেক কাজ থাকে, বুঝতে হবে আপনাদেরকে, ঠিক আছে, অনেক কাজ থাকে, তাই আমি মনে করেন যে চার্জ করেছি। আপনারা পাঁচ হাজার টাকা যদি দেন, কাজের আগে আড়াই, কাজের পর আড়াই, তাহলে আপনাদের কাজটা আমি নিখুঁতভাবে করে দিব, ঠিক আছে। আপনার কাজটা হচ্ছে আপনারা সাব যেহেতু নেবেন, সাবের ক্ষেত্রে আপনাদেরকে একটা কাজ করতে হবে।
সাবের ক্ষেত্রে আপনাদের একটা কাজ করতে হবে অবশ্যই, অবভিয়াসলি। এই যে এখানে মোড অপশন যাবো, এই যে এখানে নাম্বারগুলো দিয়েছি, আপনারা সাব নিলে আপনার বিকাশ নগদ বা এই যে এখানে আপনার এই যে এখানে দেখুন বাইন্যান্স ইউএসডিটি নেটওয়ার্ক হচ্ছে টিআরসি টোয়েন্টি, ঠিক আছে, অ্যাড্রেস এটা, ঠিক আছে। আপনারা বাইন্যান্সেও দিতে পারেন অথবা বাইন্যান্স আইডিতেও আপনারা দিতে পারেন। একশো ডলার, একশো ডলার বর্তমানে প্রায় তেরো হাজার টাকা পড়তেছে। একটা সাব নিতে গেলে সর্বোচ্চ একশো ডলার সর্বনিম্ন, ঠিক আছে। সাবে মানে মাস্টারের থেকে সাবের ইস্যুটাই একটু বেশি, তাদের একটু অর্থটা বিনিয়োগ করতে হয় বেশি, কিন্তু সাব কাজ হয় তিরিশ মিনিটের ভিতরে আপনার কাজ কমপ্লিট, সম্পূর্ণ আপনার হাতে অ্যাকাউন্টটা পৌঁছে যাবে, ঠিক আছে। কিন্তু একটা মাস্টার নিতে গেলে চার থেকে পাঁচ দিন সময় লাগবে বা তিন থেকে চার দিন সময় লাগবে, ঠিক আছে। এটা এই সময় অবলম্বন করে তাদের সঙ্গে কথা বলে আপনাদের সেটেল করে দেবে ওনারা, করে দেওয়ার পরে আপনারা জাস্ট সেট করবেন, ঠিক আছে। সেট করে ওনাদের সঙ্গে কিভাবে কি করবেন সেটা আমি অবশ্যই বলে দিব। যেহেতু আমার মাধ্যমে আপনারা মাস্টার যদি নিতে চান অবশ্যই পাঁচ হাজার টাকা কাজের আগে আপনার আড়াই এবং কাজের পরে আড়াই, এর ভিতরে আপনারা কিছু করতে পারবেন না। আর যদি যাদের ইচ্ছা নাই তারা আমার সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন নেই, ঠিক আছে। যাদের ইচ্ছা আছে যে আমি পাঁচ হাজার টাকা বিনিয়োগ করে তার মাধ্যমে আমি অ্যাকাউন্ট করবো, তাহলে করবেন, ঠিক আছে। আবার সাবের ক্ষেত্রে বলি, সাবে যাদের আমি বলতেছি একশো ডলার তেরো হাজার টাকা, যাদের কাছে তেরো হাজার টাকা আছে তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, করার পরে আমি আপনাদেরকে তিরিশ মিনিটের ভিতরে আপনার হাতে আমি অ্যাকাউন্ট পৌঁছে দিব, ঠিক আছে। টাকা দিয়া তারপর ডকুমেন্ট রেডি করবেন, ঠিক আছে। টাকা দিয়া তারপর ডকুমেন্ট রেডি করবেন, ঠিক আছে। আর বিরক্ত করবেন না। এখানে ওনারা মিলিয়ন মিলিয়ন টাকা খরচা করছে, আমরা আপনার এমনি খুলে দিবে না, ঠিক আছে। টাকা বিনিয়োগ করতে হবে, আমরাও বিনিয়োগ করে এই পর্যায়ে আসছি, ঠিক আছে। তো এখানে আপনার এনআইডি কার্ডের ফুল নেমটা দিবেন, আপনার রিজিয়ন কোন শহরে থাকেন, যদি ময়মনসিংহ থাকেন ময়মনসিংহ, ঢাকা থাকলে ঢাকা, ঠিক আছে। সিটি এখানে যেটা ইচ্ছা আপনি দিতে পারেন, এটা উত্তোলন অ্যাড্রেস হবে। তারপরে এটা হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেস আপনি যেটা মন চায় সেটা দিতে পারেন। এটাই হবে সিটি, সিটিটা হবে অ্যাড্রেস, ওই যে নিচে যে পাবলিক যে উত্তোলন করার জন্য যে দুইটা লাগে প্রয়োজন, ওই দুইটা এখানে। আর জিও লোকেশনটা আপনার ম্যাপসে ঢুকবেন, ঢোকার পরে আপনার এই যে এখানে একটা ভিডিও আছে, ম্যাপসে ঢুকবেন, ঢোকার পরে ওইখানে আপনি যে স্থানে বর্তমানে আছেন ওইখানে একটা টিক মার্ক আসবে, ওইখানে ক্লিক করে ধরলে উপরে কিছু সংখ্যা চলে আসবে, ওগুলো হচ্ছে জিও লোকেশন। আর এনআইডি কার্ডের সামনে পার্ট ব্যাক পার্ট ছবি তুলবেন এবং সেলফি পিকচার, ঠিক আছে, যার এনআইডি কার্ড তাকে সহ। আর এইখানে অবশ্যই তার এনআইডি কার্ডের দেখে দেখে ফিল আপ করতে হবে, ঠিক আছে। আর যদি কোনো বেশি এই যে, আর আমি কোনো কমিশন রাখি না আপনাদের কাছ থেকে, সাবের কোনো কমিশন রাখবো না, মাস্টার যা পাই সাবও আমি সাবকেও তাই দিই, ঠিক আছে। কমিশন পাঁচ পার্সেন্ট পঞ্চাশ টাকা হাজারে, উইথড্র টু পার্সেন্ট বিশ টাকা হাজারে, ঠিক আছে। সাত পার্সেন্ট পুরোটা আপনাকে দিচ্ছি। মাস শেষে পঁচিশ হাজার যদি পান বা তিরিশ হাজার যদি কমিশন করেন, সেখান থেকে আমার দু হাজার টাকা আপনাদের, আপনাকে যেহেতু ব্যালেন্স দিব, ঠিক আছে, আর পরিচর্যা করবো। আর আরেকটা কথা, আমার কাছ থেকে যদি সাব নেন, যার মাধ্যমে নেন, যে কোনো মাস্টারের মাধ্যমে আপনি সাব নেন, তাকে ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না। পাসওয়ার্ড চেঞ্জ করা থেকে শুরু করে তার ওই অ্যাকাউন্টের ভিতরে টাকা দেওয়া থেকে শুরু করে সব কিছু তার মাধ্যমে করতে হবে, ঠিক আছে। তাকে ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না, মানে তার আন্ডারে আপনাকে চলতে হবে, যেহেতু আপনার সাব মানে উনি বড়, আপনার মাস্টার হচ্ছে উপরে, তার নিচেই সাব। তো আপনার মনে করেন যে সূক্ষ্ম এবং নিখুঁত একজন মাস্টার যে আসলে এই পর্যায়ে কাজ করে, আসলে এখানে একশো জন মানুষ থাকলে বিশ জন মানুষ ভালো হবে আর আশি জন স্ক্যামার, কারণ এগুলো সাইট হচ্ছে আপনার গ্লোবাল সাইট, পুরো বাংলাদেশ পুরো বিশ্ব চলতেছে, এখানে চোরবাটপার থাকবে, এটা আপনার সাধারণ একটা কমন একটা ব্যাপার, ঠিক আছে? এটা আপনার মাথায় রেখে খেলতে এই করতে হবে, যা কিছু করেন, ঠিক আছে? করে আপনি দেখবেন ভালো যারা আছে, মানে যারা কাজ না করে আর যারা কাজ করে তারা আমি যেভাবে দেখাইতেছি সেভাবে দেখাতে পারবো, ঠিক আছে? বা অনেকে কাজ করে তারপর স্ক্যাম করে, আমার তো স্ক্যামের প্রয়োজন নেই। আমার কাছে যেমন ছত্রিশ থেকে সাঁইত্রিশটা সাব আছে, সো আমি যদি ওনাদের কাছ থেকে আমি মনে করেন যে দু হাজার টাকা করে রাখি, এখন আপনারা হিসাব করেন, আমি হিসাব করবো না, ঠিক আছে? কত আমার মাসে প্রফিট দাঁড়ায়। ওনারা পঁচিশ ইনকাম করলে আমার দুই হাজার দিলে উনি তেইশ নিয়ে নিবে, আমার দুই হাজার দিয়ে দিবে। এভাবে যদি ছত্রিশ জনে আমাকে দেয় তাহলে কত আসে হিসাব করেন। আর বেশি সমস্যা হলে এখানে একটা ভিডিও আছে, আর সাবের ক্ষেত্রে তেরো হাজার টাকা টাকা দিতে হবে, তারপরে এই ফ্ল্যাপটা ফ্ল্যাপ করে দিবেন, ঠিক আছে? টাকা দিতেই হবে, টাকা ছাড়া অ্যাকাউন্ট করে দিবে না তো তারা। আমরা কিভাবে ইয়ে করবো? আপনারা যখন এগুলো তথ্য দেন তখন আমরা কোথায় যাই, আমি একটু দেখাই। এই যে যেমন যেমন রেডি অ্যাপে আসলাম, আসার পরে এই যে এখানে আপনাদের তথ্যটা এখানে টাইপ করে তাদেরকে সেন্ড করে দিব, তখন ওনারা বলবে ওকে সেন্ড, না আমি যখন বলবো I needed sub agent, তখন ওনারা বলবো okay send me details, details দেওয়ার পর তারপর বলবে ওকে ডিপোজিট কমপ্লিট, মানে ডিপোজিট করতে বলবে। ডিপোজিট করলে তারপর মানে তারা অ্যাকাউন্ট করে ওই ডিপোজিটের টাকাটা আপনার ব্যালেন্সে ঢুকায় অ্যাকাউন্টটা এই যে এখানে দিয়ে দিবে, মেসেজের মাধ্যমে দিয়ে দিবে। তারপর ওইটাই আমি কপি করে আপনাকে দিয়ে দেবো, আপনি লগ ইন করবেন, ঠিক আছে? লগ ইন করার পরে আপনি আপনার অ্যাকাউন্টে দেখতে পারবেন টাকা, ঠিক আছে? তারপর এটা ডিপোজিট করতে পারবেন, আবার লিমিট পাবেন, উইথড্র করতে পারবেন, ঠিক আছে? সো টাকা ছাড়া এখানে কাজ হবে না। আপনার যত জায়গায় যান কাজ হয়েছে, কাজ হবে না, কখনোই হবে না, কারণ এখানে বিনিয়োগ করতে হবে। আপনাদের থেকে টাকা কোম্পানি নেবে, নিয়ে কোম্পানির প্রফিট হবে, ঠিক আছে? আবার আপনারা পাবলিকের টাকা পরিচর্যা করবেন, লেনদেন করবেন, সেক্ষেত্রে আপনাদের প্রফিট হবে। এখানে মিলিয়ন মিলিয়ন টাকা খরচা করছে আপনাদেরকে ফ্রিতে দেওয়ার জন্য। একটু ভাবেন, চিন্তা করেন, মাথায় নেন, মাথায় নেন, ঠিক আছে? অযথায় বিরক্ত করার কোনো প্রয়োজন নাই। আর যারা কাজ করে অ্যাকচুয়ালি তারা, আমি যেভাবে দেখাইতেছি এভাবে কেউ দেখাতে পারবো না, যারা স্ক্যামার তারা দেখাতে পারবো না, ঠিক আছে? তারা ওই যে আপনার কিছু স্ক্রিনশটই করবে, ব্যবহার করবে, ব্যবহার করে আমি বেশি কিছু দেখালাম না, নিচে আরো অ্যাকাউন্টের ডিটেলস আছে, দেখাতে পারতেছি না, ঠিক আছে? এই যে এই কমিশন ব্যালেন্সটা দেখেন, ঠিক আছে? এভাবে আপনারা যোগাযোগ করুন আমার সঙ্গে, যারা অ্যাকচুয়ালি কাজ করবেন টাকা সহ সবকিছু সহ আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাকে আমি তিরিশ মিনিটের ভিতরে অ্যাকাউন্ট আপনার হাতে দিয়ে দেবো, আপনি ইনকাম শুরু করবেন, ঠিক আছে? আর প্রত্যেক মাসে কিন্তু তিন তারিখে কমিশন দেওয়া হয় সাবেক, ঠিক আছে? আর মাস্টার নিলে মাস্টারের কথা বলছি পাঁচ হাজার টাকা আমাকে দিতে হবে, কারণ আমার মনে করেন যে ওইখানে প্রায় তিন থেকে চার দিন সময় দিতে হবে আপনার পিছনে হিউজ ভাবে, ঠিক আছে? যে কোনো মানে ওনাদের প্রশ্নের উত্তর তো লগে লগেই দিতে হবে, ঠিক আছে? লেট তো করা যাবে না। যে কোনো প্রশ্ন হবে, আমি যদি কাজে থাকি সেই কাজ স্টপ করে আপনার সঙ্গে যোগাযোগ রাখতে হবে, ঠিক আছে? তো তার জন্য আমি একটা চার্জ করছি পাঁচ হাজার টাকা যদি দেন তাহলে আপনাকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি একটা মাস্টার কমপ্লিট করে দিব, ঠিক আছে? আর সাবের ক্ষেত্রেও একশো ডলার তেরো হাজার টাকা রেডি করবেন, করার পর তথ্যগুলো রেডি করবেন, ঠিক আছে? এই দুইটা জিনিস আমাকে দিয়ে দিবেন, কি কি লাগে আমি ওটা আরো মেসেজের মাধ্যমে আপনাদেরকে বলবো, ঠিক আছে? কিন্তু ভাই অযথাই কেউ বিরক্ত করবেন না দয়া করে, কারণ এখানে কাজ করতে হলে অবশ্যই এরকম কমিশন কামাইতে চাইলে এই যে এক লক্ষ তিন তিন হাজার বত্রিশ টাকা এরকম ভাবে যদি কমিশন প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার কামাইতে চান, অবশ্যই এখানে বিনিয়োগ করতে হবে। বিনিয়োগ ছাড়া কিভাবে আপনার মাথায় আসে ইনকাম করা?
মিয়া। আচ্ছা যাই হোক, বহুত কথা বলছি, যদি ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আসলে আমি এখন বর্তমানে বিরক্ত। কারণ কি একটা ভিডিও আপলোড দিছি, মানুষ এসে বলে যে ভাই ফ্রিতে দিচ্ছেন, এই দিচ্ছেন, সেই দিচ্ছেন। ফ্রিতে কোনো কোম্পানি আমাকে ফ্রিতে দেয়? আমি কেমনে দিব আপনাদেরকে? এটাই বুঝাইতে পারি না আপনাদেরকে। আচ্ছা যাই হোক, তো ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পরে আমি আপনার সাব নিলে সাব তিরিশ মিনিটের ভিতরে রেডি করে দিব, যাবতীয় তথ্য আমাকে দিবেন, ঠিক আছে, টাকা সহ। এবং আপনারা যারা মাস্টার পর্যায়ে যান তারা অবশ্যই পাঁচ হাজার টাকা রেডি করবেন আমাকে চার্জ দেওয়ার জন্য। আড়াই দিবেন মানে পঁচিশশো দিবেন কাজের আগে, পঁচিশশো দিবেন কাজ শেষ করে, মানে আপনি এরকম ভাবে রেডি লগ ইন করবেন, সব কিছু লগ ইন করবেন, করার পরে তারপর আমাকে পঁচিশশো দিয়ে দিবেন, ঠিক আছে। ধন্যবাদ, আশা করছি সকল কিছু ক্লিয়ার ভাবে বুঝাই দিচ্ছি, এইভাবে কেউ বোঝাবে না, ঠিক আছে। স্ক্যামার মনে করেন যে এভাবে কখনোই বোঝাবে না, এভাবে দেখাবে না, যদিও বোঝায় এভাবে দেখাইতে পারবে না কখনো, ঠিক আছে। তো ধন্যবাদ।